সোনার বাংলা টোয়েন্টি ফোর সেভেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। দু হাজার একুশ সালে আপনি কি কি করেছেন, মমতার নাম উল্লেখ করে বিরাট তথ্য ফাঁস শুভেন্দুর। সংখ্যালঘুদের এনআরসির ভয় দেখাচ্ছে মমতা, তৃণমূল কুয়োর ব্যাং। দু হাজার একুশ সালে আসার পর আপনি কি কি করেছেন, ওদের স্লোগান চুরি করো আর মাল কামাও। বহরমপুরে বিস্ফোরক শুভেন্দু অধিকারী।
সংখ্যালঘু যারা মমতা ব্যানার্জির কাছে তেজপাতা, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যাবে না, তাদেরকে ভয় দেখায় এনআরসি হবে, ডিটেনশন ক্যাম্পে তাড়াবে। আঠারোটা রাজ্যে বিজেপি, তৃণমূল তো কুয়ার ব্যাং, তৃণমূল তো ছোট ডোবা, আমরা তো সমুদ্র বিজেপি। এগারো কোটি মেম্বার, আঠারো রাজ্যে সিএম, সাড়ে তিনশো এমপি পার্লামেন্ট লোকসভায়, একশো কুড়ি জন রাজ্যসভায়। বিজেপি বিরাট পার্টি, পৃথিবীর মধ্যে বড় পার্টি। আপনি বলুন আঠারোটা রাজ্যে আমার নওদা বেলডাঙ্গার ভাইরা বন্ধুরা পেটের টানে বিজেপি রাজ্যে কাজ করেন, সুরাটে কাজ করেন, নাগপুরে কাজ করেন, লখনৌতে কাজ করেন, নওদা গাজিয়াবাদে কাজ করেন। আপনি বলুন বিজেপি শাসিত রাজ্যে কাকে তাড়িয়েছে, একটা নাম বলতে পারবেন? পারবেন না। আর আপনি মমতা ব্যানার্জি একুশ সালে আসার পরে কি কি করেছেন শুনুন। একুশ তিন দু হাজার বাইশ বগটুই গণহত্যা, নূরনেহার বিবি, আতাহারা বিবি, মিনা বিবি, জাহানারা বিবি, রূপালী বিবি, নাজমা বিবি, রসনরা বিবি, মর্জিনা খাতুন, উনমেহানি খাতুন, মোহাম্মদ কাজী, সাজিদুর রহমান, দশটা মুসলমানকে পুড়িয়েছে আপনার লোকরা রামপুরহাটের বগটুইতে। লজ্জা নেই মমতা ব্যানার্জি? পঞ্চায়েত নির্বাচন পঞ্চান্ন জন খুন হয়েছে, একুশ জন মাইনরিটি মুসলিম। শেখ মোজাম্মেল নবগ্রাম মুর্শিদাবাদ, মোস্তাফা শেখ সুজাপুর মালদা, মানসুর আলম চোপড়া উত্তর দিনাজপুর, আলেম শেখ বেলডাঙ্গা মুর্শিদাবাদ, বাবু হক দিনহাটা কোচবিহার, জিয়ারুল মোল্লা বাসন্তী দক্ষিণ চব্বিশ পরগনা, কামাল শেখ বেলডাঙ্গা মুর্শিদাবাদ, আলফা হালদার কুলপি দক্ষিণ চব্বিশ পরগনা, সতরুদ্দিন শেখ খড়গ্রাম, হামজার আলী চাপড়া নদিয়া, আনিসুর বাসন্তী দক্ষিণ চব্বিশ পরগনা, রোশন আলী লালগোলা মুর্শিদাবাদ, লিয়াকত শেখ নওদা মুর্শিদাবাদ, মোহাম্মদ সায়েন্সা চাকুলিয়া। কত নাম আমি পড়ব। এরপরে ভোট দেবেন, ভোট দেবেন। আপনার কদিন আগে গার্ডেন রিচে, ওখানে যেমন নাড়ু বানায়, বহরমপুর শহরে কোনো পুকুর নাই, সব বুঝিয়ে দিয়েছে। কোনো পুকুর নাই, সব পুকুর বুঝিয়ে আটতলা ছতলা আর মাল নিয়ে নিয়েছে। ঠিক তেমন ভাবে ববি হাকিম, তিনি পুকুরের উপর বাড়ি বানিয়েছিলেন গার্ডেন রিচে, সেই বাড়িটা চাপা পড়ে বারো জন মারা গেছে। ববিও চাপা পড়েনি, আর কাউন্সিলর শামস ইকবালও চাপা পড়েনি, চাপা পড়েছে বারো জন মুসলিম সংখ্যালঘু। ভারতীয় জনতা পার্টির স্লোগান সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। আর তৃণমূলের স্লোগান হলো চুরি করো আর মাল কামাও।